Hello friend, good afternoon. দেখো নিয়ে এসেছি তরমুজ। তো তরমুজটা দিয়ে আর এই যে দেখো এই যে টক দই, টক দইটা দিয়ে কিন্তু আজকে একটা লস্যি বানাবো। তো চলো দেখতে থাকো তরমুজ আর লস্যি কেমন বানাই তোমাদের তরমুজের লস্যি। তো চলো আগে কিন্তু তরমুজটা কেটে নেব। গরম পড়েছে খুব, তো তরমুজটা আমি এভাবে নিয়ে নিচ্ছি। দেখবে তরমুজের দানাটা যেন না থাকে, ফেলে দেওয়ার চেষ্টা করবে। তরমুজের যে দানাটা থাকে সেটা ফেলে দেবে বেছে। প্রচণ্ড গরম পড়েছে, তো গরমের থেকে কিন্তু বাঁচতে এখন শুধু খেতে হবে ফল, জল, তাই না? তো দেখো তরমুজটা আমি কিন্তু এরকম করে তরমুজটার লাল অংশটা কিন্তু আমি চামচের সাহায্যে এভাবে নিয়ে নিলাম। তোমরা চাইলে এমনি কেটেও নিতে পারো, জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য জাস্ট নিলাম। আর দেখো এর মধ্যে দিয়ে দেবো টক দই, দেবো টক দই, এতটা মতন টক দই দিলাম। আর দেবো কিন্তু বিট নুন। আমি কিন্তু এখানে কোনো চিনি ইউজ করব না, চিনি কিন্তু আমি ইউজ করব না। তো এবার কিন্তু আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি, দেখো এরকম হয়েছে। তো খেতেও কিন্তু দারুণ হবে। তাহলে গরমে এরকম জুস বানিয়ে নাও, আর বাচ্চাদের, বড়দের, তুমিও যারা বানাবে তারা তো বিশেষ করে আগে খাবে, কারণ দেখো আমাদের কিন্তু সারাক্ষণ বাড়িতে থাকতে হয়, রান্নাবান্নাও করতে হয়, আগুনের সামনে থাকতে হয়। তো বাইরের আমাদের ছেলে মেয়েদের জন্য যেমন আমরা ভাববো, কিন্তু আমরা নিজেদের জন্য অবশ্যই ভাববো। তো আগে কিন্তু এক গ্লাস বানিয়ে নিজে খাবে, তারপর কিন্তু অন্যদের সার্ভ করবে, ঠিক আছে? তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।